This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only. Hooghly জেলার চুঁচুড়ার রবীন্দ্র ভবনে বুধবার অনুষ্ঠিত হল কন্ট্রাক্টর অ্যাসোসিয়েশনের একটি বিজয় সম্মেলনী। এই সম্মেলনীতে জেলার বরিষ্ঠ কন্ট্রাক্টররা উপস্থিত ছিলেন এবং তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করেন। সম্মেলনের মূল বক্তব্য সম্পর্কে জানা যায়, সম্মেলনের মঞ্চে কন্ট্রাক্টররা তাদের অভিজ্ঞতা এবং সমস্যার কথা তুলে ধরেছিলেন। তাদের বক্তব্যে প্রধানত সরকারি নির্ধারিত রেটের কারণে রাস্তাঘাট এবং অন্যান্য নির্মাণ কাজের মান নিম্নমানের হয়ে যাওয়ার বিষয়টি উঠে আসে। কন্ট্রাক্টররা অভিযোগ করেন যে সরকার বহুদিন আগে রেটে কাজ করাচ্ছে, যা বর্তমান বাজারের মূল্য এবং পরিস্থিতির সঙ্গে সঙ্গতিপূর্ণ নয়। তারা আরও বলেন, পুরনো রেটে কাজ করতে গিয়ে নির্মাণ সামগ্রীর মান বজায় রাখা কঠিন হয়ে পড়ছে। পাশাপাশি তারা ইঙ্গিত দেন যে কাজ করতে গেলে বিভিন্ন জায়গায় অনানুষ্ঠানিক অর্থ প্রদান করতে হয়, যা প্রকল্পের খরচ বাড়িয়ে তোলে। আর এই অতিরিক্ত খরচ সামাল দিতে গিয়ে কাজের মান ক্ষতিগ্রস্ত হয় এবং এর প্রভাব পড়ে শহর এবং গ্রামীণ এলাকার সাধারণ মানুষের ওপর। এ বিষয়ে তারা জানান, নিম্নমানের কাজের ফলে সাধারণ মানুষকে নানাবিধ অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে। বিশেষত রাস্তার কাজ নিম্নমানের হওয়ার দরুন গ্রামীণ ও শহরে পরিবহন ব্যবস্থার উপর এর নেতিবাচক প্রভাব পড়ে। ফলে রাস্তাঘাটের সমস্যা নিয়ে সাধারণ মানুষের ক্ষোভ বাড়ছে। সমাধানের পথ এবং ঐক্যের বার্তা দিয়ে তারা বলেন, বর্তমান পরিস্থিতি মোকাবিলায় কন্ট্রাক্টরদের একসঙ্গে কাজ করা এবং ঐক্যবদ্ধ হওয়া অত্যন্ত প্রয়োজনীয়। একজোট হয়ে কাজ করলে সরকারের কাছে তাদের দাবি দেওয়া আরও জোরালোভাবে পেশ করা সম্ভব হবে। তারা জোর দিয়ে বলেন যে সঠিক রেট ও নীতির প্রয়োগ হলে নির্মাণ কাজের মান উন্নত হবে এবং মানুষও এর সুফল পাবে। পরবর্তীতে বিজয় সম্মেলনীতে কন্ট্রাক্টররা তাদের অভিজ্ঞতা বিনিময় করেন এবং ভবিষ্যতের জন্য একটি সমাধান খুঁজে বের করার প্রত্যয় ব্যক্ত করেন। এই সম্মেলন থেকে উঠে আসে গুরুত্বপূর্ণ বার্তা, একতা এবং সুষ্ঠু ব্যবস্থাপনার মাধ্যমেই কন্ট্রাক্টরদের সমস্যার সমাধান এবং নির্মাণ কাজের মান উন্নয়ন সম্ভব। Bureau report, Kolkata Mirror.
রাস্তা তিন বছরের গ্যারান্টি, রেট কি? ঢালাই রাস্তার পঞ্চান্নশো টাকা, ভেবেছেন? ইটের রেট কি? আট হাজার সাড়ে আট হাজার টাকা। আপনারা সবাই জানেন, বলার কিছু নেই। তারপরে তো আছেই, জানেন কত রকমের বাধা বিপত্তি অতিক্রম করে আমাদের কাজ করতে হয়। আজকে ন্যাশনাল হেলথ মিশন দু হাজার তেইশের ফেব্রুয়ারিতে টেন্ডার হয়েছিল, আজকে দু হাজার চব্বিশের নভেম্বর একটা পার্সেন্ট টাকা এসেছিল, শেষ হয়ে গেছে, পেমেন্ট পাচ্ছে না।
যে একটা অ্যাসোসিয়েশন আছে, একটা সমিতি আছে আমাদের হুগলি জেলায়, তার নাম হচ্ছে Hooghly civil contractor welfare association. সেই সমিতির সারা হুগলি জেলার যে সমস্ত সভ্যরা আছে তাদের প্রত্যেককে আজকে একটা জায়গায় মিলিত হতে বলেছিলাম আমরা।
যে উদ্দেশ্যে আমাদের আজকে মিলন, সেটা হচ্ছে বিজয় বিজয় সম্মেলন। তো সেই সম্মেলনকে কেন্দ্র করে আমাদের যে ঠিকাদারি ব্যবসায় আমরা যারা লিপ্ত সারা হুগলি জেলায়, তারা প্রত্যেকে আজকে আমাদের এখানে এসেছে, সেটা আপনারা দেখতে পাচ্ছেন। আমাদের একটাই উদ্দেশ্য, আমরা হুগলি জেলার যে জীবিকার উপর নির্ভর করি সেটা হচ্ছে ঠিকাদারি ব্যবসা। এই ঠিকাদারি ব্যবসা যাতে সুষ্ঠুভাবে করা যায় সেই লক্ষ্যে আজকে আমাদের সমস্ত সদস্যদের মতামত আজকে আমরা নেব, নিয়ে দিচ্ছি, আমাদের আলোচনা চলছে। তো তাদের মতামত নিয়ে আজকে আমরা সিদ্ধান্তে পৌঁছাবো যাতে আমরা হুগলি জেলার গভর্নমেন্টের কাজগুলো সুষ্ঠুভাবে বাস্তবায়ন করা যায়। আর একটা বিষয় আপনারা যেটা জানেন যে আমাদের যে মতানৈক্য ছিল হুগলি জেলায়, যে একটা আমাদের অ্যাসোসিয়েশন বা সমিতি যে দ্বিধাবিভক্ত ছিল, সেইটা আজকে বিজয় সম্মেলনকে কেন্দ্র করে আমরা সবাই একটা জায়গায় উপনীত হয়েছি এবং আজকে আমরা কঠোর সিদ্ধান্তে আমরা যাব যাতে আমরা আগামী দিনে আমরা রুটি রোজগার যাতে ঠিকভাবে করতে পারি, যারা আমরা যারা আছে আমাদের সভ্যরা তারাও যাতে জীবিকা ঠিকমতো অর্জন করতে পারে, সেই লক্ষ্যে আজকে আমাদের আলোচনা সভা।
কতজন আছে?
আমাদের এখানে আছে পাঁচশো জন মতো আছে,
তাহলে কি আজকে এ টিম আর বি টিম সব এক হয়ে গেল?
সমস্ত এক,
এই আপনাদের এই কন্ট্রাক্টারি কাজে কোথাও কি আপনাদের বাধা সৃষ্টি হচ্ছে, যেখানে আপনাদের একত্রিত হতে হচ্ছে?
সমস্ত এক। বাধা সৃষ্টি বলতে অন্য কিছু বিষয় নয়, যেটা গভর্নমেন্টের যে রেটটা আছে সেই রেটটা হচ্ছে অনেক পুরনো রেট। আজ থেকে প্রায় আট বছর আগে যে রেট ছিল, একটা উদাহরণ আমি দিচ্ছি, ইটের রেট। ইটের রেট আছে আপনার হচ্ছে সাত হাজার থেকে আট হাজার টাকা, তো সেইটা আমরা বাস্তবে কিনতে যাচ্ছি বারো হাজার টাকা, তেরো হাজার টাকা। তো এই যে মালপত্রের যে দাম বেড়ে গেছে, বালির দামও সেম ডবল হয়ে গেছে, সিমেন্টের দামও তাই, রডের দামও তাই, সব ডবল হয়ে গেছে। তো সেই শিডিউলটা যাতে সঠিকভাবে হয় সেটা একটু দেখার বিষয় আছে। এটা তো গভর্নমেন্টের ব্যাপার, আমরা সেটা অনুরোধ করব যাতে গভর্নমেন্টের শিডিউলটা যাতে বাড়ায়। আমরা এর আগে একটা হুগলি জেলা পরিষদে মাননীয় সভাধিপতির নিকট একটা ডেপুটেশনও দিয়েছিলাম, সেখানে আমরা এজেন্ডা রেখেছিলাম জিনিসপত্রের দামপত্র যাতে আমরা শিডিউল যে বর্তমান আছে সেই শিডিউলটা তৈরি হয়, তার উত্তর এখন আমরা পাইনি। সেটাও আজকে আমরা বিশদভাবে আলোচনা করব যে আগামী দিনে যাতে সঠিক যে মূল্যটা আমরা মালপত্রের সেটা যাতে ভালোভাবে পাই আর যাতে সঠিকভাবে এবং সুষ্ঠুভাবে কাজগুলো বাস্তবায়িত হয়।
সঠিক মূল্য না পাওয়ার কারণেই কি এখন কাজের মান অতিরিক্ত খারাপ হয়ে যাচ্ছে?
একদম তাই। এবং আরেকটা বিষয় এর মধ্যে আছে যে হুগলি জেলার বাইরের বেশ কিছু ঠিকাদার এবং আমাদের হুগলি জেলারও মুসলিমের কিছু ঠিকাদার তারা লেস মারছে কুড়ি পার্সেন্ট, পঁচিশ পার্সেন্ট, ছাব্বিশ পার্সেন্ট। এইটা একটা হচ্ছে যারা আধিকারিকরা আছে তারা আমাদেরকে বারবার বলছে যে আপনারাই তো লেসটা মারছেন, তাহলে রেটটা কিভাবে বাড়বে? তো এই বিষয়টাও দেখার বিষয় আছে যে কিভাবে কাজ হচ্ছে। তাহলে গভর্নমেন্টের রেট আছে আট হাজার টাকা যদি ইটের দাম, একটা উদাহরণ দিচ্ছি আমি, যদি বারো হাজার টাকায় কিনি তাহলে কাজটা কিভাবে হবে যে লেস মানে আমি কুড়ি পার্সেন্ট, আমরা তো ফেয়ার রেটে করলেও লস হবে। তো এই লক্ষ্যতেই কাজে একটু ব্যাঘাত সৃষ্টি হচ্ছে আমাদের।
এবার তো নতুন স্কিম চলছে, কাজে গ্যারান্টি, এটা নিয়ে কি বলবেন?
এটা খুব দুর্ভাগ্যজনক যে কাজের ধরুন যে তিন বছর বা পাঁচ বছর যে এনারা যে টাইমটা করছে গভর্নমেন্ট আমাদের, যে পাঁচ বছর বাদ কি তিন বছর বাদ আমরা সিকিউরিটি ফেরত পাবো, টেন পার্সেন্ট আমাদের সিকিউরিটি মানি কেটে রেখে দেয়। তো আজকে বলুন, আপনারা জানেন, আপনারা যারা সাংবাদিক তারা হচ্ছে আমাদের একটা স্তম্ভ আমাদের ভারতবর্ষের বুকে গণতন্ত্রের পক্ষে। এটা একটা মঙ্গলজনক জিনিস, আপনারা বাস্তবে সেটাকে সঠিকভাবে দিশায়ন দেখান। তো আপনাদের কাছে অনুরোধ করব, আপনারা বলুন যে আজকে আজকে যে জায়গাটা তৈরি হয়েছে সেই জায়গাটা যে কিভাবে সংরক্ষিত থাকবে, তো এইটাকে আপনাদের দেখার একটু বিষয় আছে। আপনারা বিষয়গুলোর উপর নজর দিলে খুব ভালো হয় এবং প্রচারে আলোয় নিয়ে এলে খুব ভালো হয় আর কি।
একশো দিনের কাজ পুরোপুরি বন্ধ হয়ে গেছে, আপনাদের কি তাতে সমস্যা হচ্ছে কিছু?
একশো দিনের কাজ বন্ধ হয়ে গেছে, যারা বেশ কিছু ঠিকাদার আমাদের লিপ্ত ছিল তারা পয়সা কড়ি পায়নি। এটা আমাদের দুর্ভাগ্যজনক ঘটনা। যে ছেলেগুলো কাজগুলো করেছে তাদের তো টাকাগুলো দিয়ে দেওয়া উচিত ছিল। হ্যাঁ, কয়েকশো কোটি টাকা সেটা তারা একটা এনার্জি সেল করেছে, তারাও আন্দোলন করছে আর কি বিষয়টা নিয়ে।
তাহলে কি করবেন আগামী দিনে, কি করবেন?
আগামী দিনে আমরা বিষয়গুলোকে আমরা গভর্নমেন্টের এতে আলোচনায় নিয়ে আসবো, আমরা দেখবো যে কি করছে তারা, তাদের উপর ডিপেন্ড করতে হবে তো, তারপর আমরা আমাদের সিদ্ধান্ত জানাবো।
আপনি কি আন্দোলন পথ করবেন?
সেটা আগামী দিনে পরিবেশ পরিস্থিতি বলে দেবে কি হবে।
আপনার নামটা?
গৌর সামন্ত।
সংগঠনের কি দায়িত্ব আছে বলুন?
আমরা মানে আমাদের তো সংগঠন যেহেতু বললাম যে দ্বিধাবিভক্ত হয়ে গেলো, আমি সম্পাদক ছিলাম, এখন আমরা তো একটা জায়গাতে, সেই জন্য সম্পাদক মণ্ডলী এবং সভাপতি মণ্ডলী।
দাদা, বারবার অভিযোগ উঠছে কন্ট্রাক্টরদের কাজ করতে বিভিন্ন বাধা সৃষ্টি হচ্ছে, কি বলবেন এটা?
না, বাধা সৃষ্টি বলতে ঠিকই শুনেছেন আপনারা যে বাধা সৃষ্টি হচ্ছে, সেটা হচ্ছে বাইরের ঠিকাদার, মানে হুগলি জেলার বাইরের যারা ঠিকাদার তারা অতি জঘন্য কাজ করছে, যার জন্য এলাকার মানুষ বাধা সৃষ্টি করছে। এটা আমাদের হুগলি জেলার মধ্যে যে কন্ট্রাক্টররা কাজ করছে তাদের জন্য এটা ঠিক না, এটা ঠিকই আছে।
এটা কি ম্যান্ডেটরি আছে নাকি ওরা বাইরে কন্ট্রাক্টরকে কাজ দিতে হবে না? বা এখানে
না, ওরা তো দেখুন, ওরা তো হুগলি জেলার বাইরে থাকেন, হ্যাঁ, ওদের ড্রাইভার আর আমাদের ড্রাইভারের মধ্যে অনেক পার্থক্য আছে। হ্যাঁ, আমরা যেহেতু হুগলি জেলারই কন্ট্রাক্টর এবং আমাদের সবাই চেনে জানেন, আর ওরা তো দূর দূরান্ত থেকে আসে, কাজ করে, উল্টোপাল্টা বাজে কাজ করে এখান থেকে বেরিয়ে যায়, যার জন্য এই অভিযোগগুলো অভিযোগগুলো উঠছে যে বিভিন্নভাবে এলাকার মানুষ বা নেতৃত্বরা ওদের আর কি ই করছে আর কি, বাধা সৃষ্টি করছে।
এইটার জন্য আপনারা প্রতিবাদ কি রূপে করতে চান তাহলে?
প্রতিবাদ আমরা তো চেষ্টা করি, হ্যাঁ, আমরা ইঞ্জিনিয়ারদেরকেও বলি, আমরা অফিসকেও বলি যে বাইরের ঠিকাদাররা অতি জঘন্য কাজ করছে, তাদেরকে কাজ না দেওয়াই উচিত। কিন্তু সরকারি সিস্টেম অনুযায়ী সেটা তো করা সম্ভব হয় না, তার জন্য ওনারা করতে পারেন না।
কোথাও কি সর
ওদের জন্য তো আপনারা বাধার সম্মুখীন হচ্ছেন, তার জন্য আপনাদের তো কিছু স্টেপ নিতে হবে।
হ্যাঁ, আমাদেরও আমাদেরও বাধার সম্মুখীন হতে হয় ওদের জন্য, ওই বাজে কাজ করে যাওয়ার জন্য। ভাবে সব ঠিকাদাররা একই রকম যেরকম মনে হয়।
কোথাও কি সরকারি রেট কম হওয়ার জন্য কাজের মান খারাপ হচ্ছে, তার জন্য কি অনেক অসুবিধা?
হ্যাঁ, সেটা তো আছেই, সেটা তো আছে, পুরনো শিডিউল, হ্যাঁ, বিগত আট দশ বছর আগেকার শিডিউল, হ্যাঁ, তখনকার যে রেট ছিল আর এখনকার সেই একই রেট আছে, কিন্তু বাজার মূল্য এতটাই বৃদ্ধি পেয়েছে, মিনিমাম থার্টি থেকে ফর্টি পার্সেন্ট আপ হয়ে গেছে, যার জন্য কাজের মান খারাপ হচ্ছে। আমার নাম পরিতোষ মজুমদার। দেখুন, আমাদের তো হুগলি সিভিল কন্ট্রাক্টর ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের আমরা যারাই আছি সবাই একই ছাতার নিচে, আমাদের নামটা একই ছিল, কিন্তু মত পার্থক্যের জন্য একটু বিচ্ছেদ ছিলাম, আবার এক জায়গায় হয়েছি। তো এখন সম্পাদক মণ্ডলীর সদস্য।
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
সামাজিক বা কর্পোরেট ইভেন্ট আয়োজন নিয়ে ভেবে চলেছেন? এবার আপনার ভাবনার অবসান। এসে গেছে ক্লাব ওয়েলকামের নতুন ক্রিস্টাল হল। ছ হাজার বর্গফুটের রাজকীয় এই ব্যাংকোয়েট হলের সঙ্গে যুক্ত বিশাল আয়তনের কিচেন, জিভে জল আনা নানা পদ অতিথিদের পরিবেশনে সক্ষম। প্রয়োজনে ব্যবহার করতে পারেন আউটডোর ক্যাটারিংয়ের সুবিধাও। ক্রিস্টাল হলে অনুষ্ঠান আয়োজন অনুষ্ঠানের গরিমা বৃদ্ধি করে। রয়েছে পাঁচটি লাক্সারি রুমের সুবিধাও। তাই সামাজিক হোক বা কর্পোরেট ইভেন্ট, নির্দ্বিধায় চলে আসুন ক্লাব ওয়েলকামে। বুকিংয়ের জন্য যোগাযোগ nine one four seven zero zero five five four seven অথবা nine one six three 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 zero eight zero.
Enjoy a weekend at Vedam, the paradise of peace. A home away from home. See yourself resonating with the nature. Vedam welcomes you to create your best memories.